আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, আজকে আর একটা BMS এর ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। এই ভিডিওতে আপনাদেরকে জেকে smart কিছু BMS দেখাবো। অবশ্যই ভিডিওটি ধৈর্য সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো ভিডিওটি শুরু করছি। শুরু করার আগে আপনাদেরকে বলছি, যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন যেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে চলে আসে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে শুরু করছি আমাদের আজকের ভিডিও। তো আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওতে এটা হচ্ছে একটা জেকে smart BMS 8S থেকে 24S পর্যন্ত করা যাবে। অর্থাৎ এটা দিয়ে আপনি 12, 24 ভোল্ট, 36 ভোল্ট, 48 ভোল্ট, 60 ভোল্ট, 72 ভোল্ট পর্যন্ত কানেকশন করতে পারবেন এবং এটা হবে 100 এম্পিয়ার চার্জ এবং 200 এম্পিয়ার ডিসচার্জ এবং 0.6 এম্পিয়ার প্রতিনিয়ত আপনার ব্যাটারিগুলোকে ব্যালেন্স করবে। তো যাই হোক, এটার কন্ট্রোলিং সিস্টেম আপনাদেরকে দেখিয়েছিলাম, এর আগে একটা ভিডিও দেওয়া হয়েছিল। তো এটা কিভাবে কন্ট্রোল করতে হয় আমরা এর ভিডিও দেবো আপনাদেরকে, আপনারা দেখতে পারবেন এটা কিভাবে কন্ট্রোল করতে হয়। তো আমরা এই ভিডিওর শেষের দিকে এটা কিভাবে কন্ট্রোল করতে হয় সেটা আপনাদেরকে দেখিয়ে দেবো এবং কিভাবে ঢুকতে হয়, পাসওয়ার্ড কি বা কিভাবে কানেক্ট করবেন সবকিছু বিস্তারিত এই ভিডিও থাকবে। অবশ্যই ভিডিওটি ধৈর্য সহকারে দেখার অনুরোধ রইল। তো এরপরে আমরা আরেকটা BMS আপনাদেরকে দেখাবো, এটা হচ্ছে জেকে ব্র্যান্ডের smart BMS. এই BMS গুলো অনেক হেভি এবং এগুলো যদি আপনারা ব্যাটারিতে ইনস্টল করেন দীর্ঘদিন লাস্টিং করবে ব্যাটারি এবং আপনার এই ব্যাটারিগুলো যেখানে টেকসই হবে 10 বছর, সেখান থেকে কিন্তু একবারে 15 থেকে 20 বছর লাস্টিং করবে। এরপর আরেকটা BMS সম্পর্কে আপনাদেরকে ধারণা দিই, যেটা হচ্ছে আপনার, এটা জেকে smart BMS. এটা হচ্ছে আপনার 4S থেকে 8S পর্যন্ত, অর্থাৎ এটা দিয়ে আপনার 12 ভোল্ট করতে পারবেন, 24 ভোল্ট করতে পারবেন এবং 100 এম্পিয়ার চার্জ করবে, 200 এম্পিয়ার ডিসচার্জ করবে এবং 1 এম্পিয়ারে ব্যালেন্স করবে প্রতিনিয়ত আপনার ব্যাটারিকে। তো এই BMSটা অনেক হেভি, এটা আপনারা 24 volt IPS, UPS, solar inverter যাদের আছে এগুলোতে যদি ইউজ করেন তাহলে আপনার ব্যাটারি দীর্ঘদিন লাস্টিং করবে এবং দীর্ঘস্থায়ী হবে। তো এটা কিভাবে সেটিং করবেন এটাও ভিডিওর শেষের দিকে আমরা আপনাদেরকে দেখাবো। অবশ্যই ধৈর্য সহকারে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। যাই হোক দর্শক মণ্ডলী, আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি প্রতিনিয়ত ভিডিও আপলোড করে থাকি আপনাদের সাড়া পেয়ে। আপনারা যেহেতু আমাকে সহযোগিতা করেন সেই সুবাদে আমি প্রতিনিয়ত আপনাদের ভালোবাসায় ভিডিও করে আসছি বা ভিডিও করে থাকি। তো এরকম BMS গুলো যাদের প্রয়োজন হয় আমাদের কাছে পেয়ে যাবেন সবচেয়ে কম দামে। যেহেতু আমরা প্রতিনিয়ত এগুলোর ভিডিও আপলোড করে থাকি, প্রতিনিয়ত বিক্রি করে থাকি, সেক্ষেত্রে আমরা একটু কম প্রাইসে আপনাদেরকে দিতে পারবো ইনশাআল্লাহ। যাই হোক, ভিডিওটি আর লম্বা করবো না, শেষ করছি। শেষ করার আগে আবার বলছি, আমরা এই ভিডিওর শেষের দিকে আপনাদেরকে এই ভিডিওর সেটিংটা দেখাবো। তো সকলকে ধন্যবাদ।